ভাঙড়ে কোনো শাসক বলে আছে বলে আমরা মনে করি না পুরো রাজ্যবাসী জানে যে ভাঙর একটা চর্চিত বিষয় কোনো জায়গায় কোনো খবর নিউজ না থাকলেও ভাঙড় অটোমেটিক শিরোনামে থাকে আর সেই ভাঙড়ে আপনি বললেন যে রেশারিচি পতাকা উত্তোলন নিয়েও রেশারিচি চলছে আর শাসকের টিএমসি রয়েছে তো আপনারা একটা সিটে জিতে আছে তো আপনারা সামনে যে মানে ইলেকশন আসছে ওই রেশারিচিতে আপনাদের স্থান কোন জায়গায় আপনারা দেখছেন দেখেন আমরা ভবিষ্যতের কথা দেখতে পাই না বা ভবিষ্যৎ আগাম কিছু করতে পারি না কো আমরা জানি গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষের কাছে মানুষের দরবারে আমরা যাব মানুষ যদি আমাদেরকে আশীর্বাদ করেন আমরা নিশ্চয়ই আপনি যে কথা বললেন না যে একটা বিধায়ক আর যে শাসক আর বিরোধীর কথা বললেন ভাঙড়ে কোন শাসক বলে আসে বলে আমরা মনে করি না কো কেননা ভাঙড়ের বিধানসভায় বিধায়ক জিতে আছে ভাঙড়ে যে কোনো পঞ্চায়েত তারা দখল করে রেখেছে সেটা হচ্ছে ওই বিরাশিটা নমিনেশন না হওয়ার কারণে দুটো একটা করে পঞ্চায়েত দখল করে নিয়েছেন তাই তারা চেষ্টা চালাচ্ছে আমরাও আমরা আমরা মানুষের কাছে যাচ্ছি আজকেরে স্পষ্ট হয়ে গেছে আজকে যেখান যেখান ভিডিও দেখাচ্ছেন বা দেখছি আমরা সেখানে সেখানে মানুষ বুঝে গেছে যে সৌকাত মোল্লা দলেরা সিক্স লাইন যে সিক্স লাইনে এমন একটা ঘটনা ঘটেছে সেখানে বিরিয়ানির প্যাকেট মিষ্টির প্যাকেট দিয়ে গাড়ির তেল দিয়ে তারা মানুষ টানার চেষ্টা করেছিল মানুষ সেসব তোয়াক্কা না করে দিকে যে মানুষের কণ্ঠস্ব জনগণের জননেতার সঙ্গে মানুষ কতটা ছিল আর তৃণমূল দিকে তৃণমূলের সঙ্গে কতটা লোক ছিল সেটাই স্পষ্ট হয়ে গেছে আগামী দিনে আরো স্পষ্ট হয়ে যায় বলে আমরা মনে করছি আপনি বলতে চাচ্ছেন যে ভাঙড়ের মানুষ শওকাত মোল্লা বা টিএমসির দিক থেকে ফিরে আইএসএফ এর দিকে বেশি ধাবিত হচ্ছে আমি এরকম কোন কথা বলতে চাইছি না ভাঙড়ের মানুষ সেই মানুষ যখন গোটা বাংলার মানুষ অতিষ্ঠ হয়ে যায় শাসকের অত্যাচারে ভাঙড়ের মানুষ একটা নতুন দিশা দেখায় আমরা দেখেছি যখন জাতীয় কংগ্রেসের অত্যাচার যখন নেমে এনেছিল আমরা দেখেছিল উনিশশো সালে এই ভাঙড়ের মানুষ সর্বপ্রথম সিপিএম কে জিতে সিপিএম এর চোখ রাঙানো যখন সারা বাংলার মানুষ দেখতে পেল এই ভাঙড়ের মানুষ দু হাজার সালে আবার আরাবুল ইসলামকে জিতিয়েছিল আবার এই শাসক দল যখন সাধারণ মানুষের ওপর গণতন্ত্র কেড়ে নিচ্ছিল রাহাজানি শুরু করেছিল এই ভাঙড়ের মানুষ নূতন একটা দল সংযুক্ত মোর্চার মাধ্যমে দু একুশ সালে নওয়াজ সিদ্দিকে জিতিয়েছিল এর থেকে স্পষ্ট হয়ে যায় ইতিহাস সাক্ষী দিচ্ছে ভাঙড়ের মানুষ সর্বসময় তারা গণতন্ত্র বজায় রাখার সাথে এবং সম্প্রীতি রক্ষার সাথে এবার কর্মস্থল থেকে একাধিক প্রকল্প বজায় রাখার সাথে তারা শাসক বিরোধী হয়ে মানে বিরোধী কণ্ঠ তৈরি করে দেয় এটা তার নজির আমরা জানি আজকে বিভিন্ন জায়গায় দর্শক থেকে জাতীয় পতাকা উত্তোলন করলে ভাঙন বিধানসভার তুমি তো দেখলাম যে এই ভাঙন বিধানসভাটি অগালি অঞ্চলে দর্শক সিদ্ধির সিকিউরিটি গার্ডকে দিয়ে পতাকা উত্তোলন করা হয়েছে এই প্রথম এইরকম একটা নদীর ঘটনা আমরা দেখলাম দেখেন এটা প্রথম না নওয়াজ সিদ্দিকি যেদিন থেকে সিকিউরিটি নিয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি নওয়াজ সিদ্দিকির সিকিউরিটি তারা যে দেশের যে পতাকা সেটা উত্তোলন করতে আমরা দেখেছি আমরা জানি যে দেশের জন্য যারা সিকিউরিটি হয়ে কাজ করেন দেশের মানুষের নিরাপত্তা দেওয়ার যারা কাজ করেন তারা আমরা জানি বর্ডার ফোর্স সেই বর্ডার ফোর্স থেকে শুরু করে সি এফ জওয়ান থেকে শুরু করে একাধিক মানে যারা কমান্ডো আছে তারা দেশের সিকিউরিটি বা দেশের সম্মান বা দেশের আহ মানে সর্বদিক থেকে রক্ষার দায়িত্ব তাঁরা নেন সিদ্দিকী মহাশয় একজন বিধানসভার অভ্যন্তরের একজন সদস্য তাই তাদেরকে সম্মান করার জন্য এই কাজ করেছে বলে আমরা মনে করি আজকে হাতি সিক্স লাইনে যখন নাস্ত্রীদিক থেকে যে জাতীয় গান যাকে বলা হয় সেই গান গাইতে যাচ্ছিলেন কিন্তু সেইখানে শাসক দলের নেতা কর্মীরা তারা একেবারে চোরে স্পিকার দিয়ে বক্ত চালাচ্ছে যদিও বা

পনেরোই আগস্ট যখন আরাবুল ইসলাম তানাদেরই দলের একজন প্রাক্তন বিধায়ক যখন স্বাধীনতার পতাকা উত্তোলন করছিলেন এই তৃণমূল কংগ্রেস তখন সেখানে বাধা সৃষ্টি করেছিল আরাবুলের গাড়ি ভাঙচুর করেছিল এরা ভাঙড়টাকে কুলসিত করে রাজ্য স্তরে ভাঙড়কে নাম ভাঙড়ের নাম বদল করার চেষ্টা করে সেই চেষ্টা তারা চালাচ্ছিল নাস্ত্রের দিকে তিনি জানেন যে ভারতবর্ষের যে জাতীয় সংগীত তার মর্যাদা কি তিনি রিকোয়েস্ট করার পরে দুষ্ট গরুর মধ্যে একটা হয়তো সুস্থ গরু ছিল সে কিছুক্ষণের মধ্যে বন্ধ করে দিয়েছিল আবার পুনরায় তাদের কাজ তারা চালিয়ে গেছিল এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফান্ড আর টিএমসির সঙ্গে পার্থক্য বলে আমরা মনে করি একদিকে নলশাস্ত্রের দিকে জাতীয় পতাকা উত্তোলন করছিলেন অন্যদিকে ক্যানিকপুরের বিধায়ক শখাত মোল্লাও জাতীয় পতাকা উত্তোলন করছে এই দুটি মতো দু এক জায়গাতে শখাত মোল্লার সঙ্গে সাক্ষাৎ হয়েছে নলশাদ দেখেন জাতীয় পতাকা উত্তোলনের জন্য সংবিধান স্বীকৃতি দিয়েছে ভারতবর্ষের যে গাইডলাইন সেই গাইডলাইন থেকে সবাই স্বীকৃত পায় যে যে কেউ এই ভারতবর্ষের পতাকা উত্তোলন করতে পারে তার রাইট সংবিধান দিয়েছে সংবিধানিক অধিকার থেকে কাউকে বঞ্চিত করা উচিত নয় নৌশাস্ত্র দিকে যে অধিকার আছে সহকাত মোল্লার সেও অধিকার আছে তো সেই অধিকারের নিরিখে তারা পতাকা উত্তোলন করছেন আপনি যে প্রশ্ন করতে চাইছেন যে রেশা ঋষি রেশা ঋষিটা এর জন্য আমরা দেখেছি ভাঙড়ে বেশ কিছু জায়গায় একশো দেড়শো কিলোমিটারের মধ্যে দুটো দল পতাকা তুলছেন আর ভাঙড়ে নওস্বস্তের দিকে একদিকে চেষ্টা করছেন যে বন্দুকের রাজনীতি সরিয়ে দিয়ে সাধারণ মানুষের হাতে পেন খাতা তুলে দেওয়ার চেষ্টা করছেন অন্যদিকে শাসক দল থেকে আমরা দেখেছি যিনি দায়িত্ব নিয়েছেন কখনো বুলডোজার দিয়ে নিজের এলাকায় ঘরবাড়ি ভাঙতো কখনো মানুষের ভোট অধিকার কেড়ে নিত বা আজকেরে ভারতবর্ষের তদন্তকারী সংস্থা তানাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছেন সেরকম একটা ব্যক্তি ভাঙড়ের দায়িত্ব নিয়ে কাজ করছেন তাই ভাঙড়ে অশান্তি করার বারবার চেষ্টা করছেন আমাদের বিধায়ককে আপনারা দেখেছেন নওয়াজ সিদ্দিকি প্রতিনিহত কারণ তিনি এই অশান্তি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন একদিন ভাঙ্গডের মানুষের ধৈর্য হারা হয়ে গেলে এর পরিমাণ কি হবে সেদিনেই হয়তো দেখা যাবে রীতিমতো শাসক দলের নেতার একটা উত্তপ্ত পরিস্থিতি করার ভাব করতে চেয়েছিল সুতরাং কারণ বিভিন্ন জায়গাতে যখন এটাই তো তৃণমূলের কালচার হয়ে দাঁড়িয়ে আছে তারা চৌষট্টিটা প্রকল্প সামনে রেখে যদি মানুষের কাছে সঠিকভাবে ভোট চাইতো মানুষ তাদেরকে দুহাত ভরে আশীর্বাদ দিতো আজকেরে এমন একটা সরকার চলছে তাদের চৌষট্টিটা প্রকল্প দিয়েও মানুষকে ঠেকিয়ে রাখা যায় না ভোট আটকাতে হয় ভোট লুট করতে হয় গণনা কেন্দ্র গিয়ে বিরোধী পক্ষের এজেন্ডের উপরে চড়া হতে হয় এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি রাজ্য রাজনীতিতে সিস্টেম এসছে আর যে কথা আপনি বলছেন যে বিভিন্ন জায়গায় মিউজিক বাজাচ্ছে ডিজে বাজাচ্ছে তারা স্বাধীনতা সংগ্রাম বা স্বাধীনতা দিবস উপলক্ষে কি বোঝে আজকের দেখুন না এনার তো ছোটখাটো চুনোপুটি নেতা আজকের আমরা কিছুদিন পূর্বে দেখেছি যে আমার রাজ্যের মাননীয় তিনি বিদ্যাসাগরের মূর্তির সামনে গিয়ে নিয়ে নিজের গলার উত্তরণী নিয়ে বিদ্যাসাগরের গলায় পরিয়ে বিদ্যাসাগরের মতন একজন মহান ব্যক্তিকে অপমান করেছেন আর এদের কথা বলছেন এদের শিক্ষার জ্ঞান আছে এরা মাত্র মানুষের অধিকার কেড়ে নিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানো যায় সেই দিকে তাকিয়ে আছে এরা দেখবেন যেখানে দুর্নীতি সেখানে তৃণমূলের উপস্থিতি তারা সেই কাজ করবে না তো কি করবে এদের থেকে ভালো কিছু আশা করা যায় না তারপরে বলি নহ সিদ্দিকি বারবার বলছেন যে সৌজন্যতা বজায় রেখে রাজনীতি করুন আমরাও বলছি সৌজন্যতা রাজাই বজায় রেখে আগামী দিনে গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য আমরা লড়াই সংগ্রাম জারি রাখবো